আপনি যদি একজন প্রাপ্তবয়স্ক ছেলে হন তাহলে আপনাকে বিয়ে করতে হবে। প্রথমেই দরকার একজন পাত্রীর। তা পাত্রী কেমন হতে হবে? অবশ্যই ঐশ্বরিয়ার মতন সুন্দরী, মাদার মেরির মতন চরিত্রবান, আইরিন অ্যাডলারের মতন বুদ্ধিমতী, সর্বকর্মে চৌকস, পশ্চিমা নারীদের মতন স্মার্ট, দ্রৌপদীর চেয়েও ভালো রাঁধুনি ইত্যাদি হতে হবে। কিন্তু আপনি কে? এ মানে আমি মঞ্জুর চৌধুরী, অতি সাধারণ একজন পুরুষ। আচ্ছা, এখন ধরা যাক আপনি একজন প্রাপ্তবয়স্ক মেয়ে, আপনারও বিয়ে করতে পাত্র লাগবে। তো পাত্র কেমন হতে হবে? অবশ্যই বিল গেটসের কাছাকাছি ধনী হতে হবে, ওমার বুরকান আল গালার মতন গুড লুকিং হতে হবে। যারা ওমার বুরকান আল গালাকে চেনেন না তাদের জ্ঞাতার্থে বলছি, ছেলেটি মিডল ইস্টার্ন মডেল, সম্ভবত একমাত্র ব্যক্তি যাকে এক অনুষ্ঠান থেকে ডিপোর্ট করা হয়েছে শুধু এই অভিযোগে সে মেয়েদের মাথা নষ্ট করে দেওয়ার মতন সুন্দর। আর লেখাপড়ায় ডক্টর হরদয়াল সিংয়ের মতন পঁয়ত্রিশটা ডিগ্রি থাকতে হবে, বুদ্ধিতে নিউটন আইনস্টাইনের উত্তরসূরি হতে হবে, অ্যাপস অবশ্যই এইট প্যাক হতে হবে, কারণ সিক্স প্যাক এখন যে কেউ বানিয়ে ফেলছে। বুড়ো হাবড়া হলে চলবে না, আবার কোম্পানির আপার মিড লেভেল থেকে টপ লেভেল এমপ্লয়ি হতে হবে, চরিত্র হতে হবে সেই পর্যায়ের। কিন্তু আপা আপনি কে? এ আমি মোসাম্মদ জরিনা খাতুন। সমস্যা হচ্ছে এসব একসঙ্গে একমাত্র বলিউডি ও বাংলা সিনেমা ছাড়া কোথাও পাওয়া যায় না। আপনাকে অবশ্যই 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 কোথাও না কোথাও ছাড় দিতেই হবে। আমরা কেউ পারফেক্ট নই, ইমপারফেকশনের মধ্যেই আমাদের পারফেকশন, কথাটি মাথায় গেঁথে রাখুন। দেখা যায় অতি রূপবান ছেলেদের হয়তো চরিত্রের দোষ আছে, অতি সুন্দরী নারীর জিহ্বায় সমস্যা আছে, মুখ দিয়ে যা বেরোয় কলিজা খান খান করে দেয়। অন্যদিকে ঘরোয়া পরিবেশে বেড়ে ওঠা অতি সহজ সরল ও সাধারণ দর্শন মেয়েটি হয়তো যার জীবনে যাবে তাকে ধন্য করে দেওয়ার যোগ্যতা রাখে। লেখাপড়ায় অতি সাধারণ, চেহারায় অতি সাধারণ, স্কুল কলেজের বন্ধু বান্ধবদের টিটকারির শিকার গরিব মধ্যবিত্ত পুরুষটি হয়তো তার জীবন সঙ্গিনীর জন্য প্রাণ উজাড় করা ভালোবাসা জমা করে রেখেছেন। কিন্তু কথা হচ্ছে আমরা কোন বিষয়কে প্রাধান্য দেব? ডিল পরিষ্কার, আমি পারফেক্ট মেয়ে এই পৃথিবীতে খুঁজে পাবো না, আমাকে কোথাও না কোথাও ছাড় দিতেই হবে। আমাকে ঠিক করতে হবে আমি কোন গুণটা বেশি করে চাই, কোন দোষটা সামান্য পরিমাণে থাকলেও আমি ইগনোর করতে পারবো, সেই অনুযায়ী আমাকে জীবন সঙ্গিনী বেছে নিতে হবে। টিভিতে মডেলিং করে এমন একজনের রূপ ফিগারে মুগ্ধ হয়ে উলালা বলতে বলতে আমি বিয়ে করলাম এবং তারপর আবিষ্কার করলাম তার মডেলিং ক্যারিয়ারটা আমার পছন্দ না, বরং আমি চাই গৃহিণী টাইপ বধূ। তাহলে আমার গালে কষে একটা চড় আমি ডিজার্ভ করি।
দেশে হাজার হাজার কোটি কোটি গৃহিণী মেয়ে ফেলে রেখে কেন একটা মডেলকে আমি বেছে নিলাম? তারপর জোর জবরদস্তি করে তার মতের বিরুদ্ধে তার কেরিয়ারের উপর হস্তক্ষেপ করতে গেলাম। অনেক মেয়ে সচ্ছল স্বামী চান, চান অফিসে উচ্চ পদে কাজ করানেওয়ালা পতি, আবার একই সঙ্গে চান সে স্বামী তার সঙ্গে বেশিরভাগ সময় কাটাক, ঠিক পাঁচটায় বাড়ি ফিরে আসবেন, রাতে ডিনারে যাবেন, ইত্যাদি ইত্যাদি। তাকে বলতে চাই, যে ছেলে অফিসে উচ্চ পদে কাজ করেন কিংবা ব্যবসায় ব্যস্ত থাকেন তার বাড়িতে ফিরতে প্রায় মধ্যরাত হয়ে যাবে। ভালোবেসে টাইম কাটনেওয়ালা স্বামী চাইলে সাধারণ চাকরিজীবীকেই বিয়ে করুন। এখানে আপনি কোনটা প্রায়োরিটি দিবেন সেটাই হচ্ছে মূল কথা। এক ধরনের মেয়েকে দেখা যায় তারা বিয়ের কয়েকদিন পর থেকেই যৌথ ফ্যামিলি থেকে স্বামীকে আলাদা করার চেষ্টায় লিপ্ত থাকেন। তাকে বলতে চাই, এমন যদি চান তাহলে এতিমখানা থেকেই কোনো ছেলেকে বিয়ে করুন। শুধু শুধু মায়ের বুক থেকে ছেলে সরিয়ে নিজেরও অন্যের সংসারে অশান্তি সৃষ্টি করছেন কেন? জোর করে আপনি একটা ছেলেকে তার মা বাবা ভাই বোন থেকে সরিয়ে আনছেন। আপনার কি ধারণা এই ছেলে আপনাকে মন থেকে ভালোবাসতে পারবেন? তাই বিয়ের আগে ঠিক করা উচিত ছেলে কি বিয়ের পরে মা বাবার সঙ্গে থাকবেন নাকি আলাদা। যদি ছেলে রাজি থাকেন তাহলে আলহামদুলিল্লাহ, যদি রাজি না হন অন্য কোনো ছেলেকে বিয়ে করুন। একইভাবে ছেলেরও উচিত বিয়ের আগে মেয়েকে পরিষ্কার করে বলা তিনি যৌথ পরিবারে থাকবেন কিনা। যদি মেয়ে রাজি না হন তাহলে কোনো রকম জোর জবরদস্তি করা যাবে না। এইখানে মা বাবাদের উদ্দেশ্যে কিছু বলে রাখা প্রয়োজন মনে করছি। মা বাবার থেকে আলাদা থাকলেই তিনি দোষী হয়ে যাবেন এমন নিয়ম আপনি কোথায় পেয়েছেন? আমাদের দেশে অনেক মাই বিয়ের পরও ছেলের উপর নিজের নিয়ন্ত্রণ ধরে রাখতে গিয়ে গিট্টু বাঁধিয়ে ফেলেন। একটু ঢিল দিন, আপনারই ছেলে, আপনি তাকে পেটে ধরেছেন, নিতান্তই খুব খারাপ কিসিমের স্বভাব না থাকলে তিনি আপনার অসম্মান করবেন না। মাঝে দিয়ে আপনি এমন কিছু করে বসবেন যার ফলে তাকে বিপদে ফেলে দেবেন। একটা উদাহরণ দেওয়া যাক। ছেলে অফিস থেকে বাসায় ফিরতে দেরি হচ্ছে, আপনি ছেলের বউকে দোষ দিচ্ছেন, তোমার সঙ্গে বিয়ের আগে ও কখনো এত দেরি করে নাই। ছেলে হয়তো আপনার সঙ্গে সামান্য কথা কাটাকাটি করেছে, আপনি ছেলের বউকে দোষ দিচ্ছেন, তোমার সঙ্গে বিয়ের পরেই আমার ছেলেটা একদম বেয়াদব হয়ে গেছে। কিংবা বউ সাধারণ কোনো ভুল করেছে, তখন হয়তো বলেন মা বাবা কিছু শিখিয়ে পাঠায়নি। এসব পরিস্থিতি অবস্থাকে আরো জটিল করে তোলে, বাধ্য করে ছেলেকে আলাদা হয়ে যেতে। কাজে এসব মাথায় রাখুন, আপনি বড়, আপনি অ্যাডজাস্ট করুন, তারাও অ্যাডজাস্ট করবেন। এদিকে বিয়ের আগে ঠিক করা উচিত মেয়ে বাইরে চাকরি করবেন নাকি গৃহিণী হবেন। অনেক ছেলেও হয়তো বাইরের চাকরি পছন্দ করেন না, তিনি বাড়িতে থাকতে চান। বউ যদি রাজি থাকেন তাহলে তা তার ও তার স্ত্রীর মধ্যকার একান্ত নিজস্ব ব্যাপার, আমরা না হয় নাক না গলাই।
আসলে গৃহকর্ম মোটেও খারাপ কিছু নয়, নিজের সংসারের জন্য কাজ কেন ছোট হবে? অনেক পুরুষ আবার ঘরের কাজ করলে মনে করেন যা চলে যাবে। তুমি কোথাকার কোন লাট সাহেব এসেছো বাবু? আলগা ফুটানি আমাদের অঞ্চলের লোকজনের মধ্যেই দেখা যায়, বিদেশে এসব চলে না। আবার আরেক দল মানুষও পাওয়া যায় যারা বিয়ের সময় টাকা পয়সা কিচ্ছু দেখে না, শুধু ছেলেমেয়ের চরিত্র বিবেচনায় আনে এবং বিয়ে করে ফেলে। সমস্যা কিন্তু এখানেও থেকে যায়। দুজন পারফেক্ট চরিত্রের অধিকারী স্বামী স্ত্রীরও কিন্তু ডিভোর্স হওয়ার ঘটনা ঘটে। চরিত্র অবশ্যই সবচেয়ে বড় বিষয়, কিন্তু তার চেয়েও বেশি জরুরি পারস্পরিক সঙ্গতি, একজন আরেকজনের জন্য উপযুক্ত কিনা, পরিবার সমপর্যায়ের কিনা। আচ্ছা, ব্যাখ্যা করা যাক। বাংলা সিনেমার উদাহরণ দেওয়া যাক। নায়িকা বিরাট ধনীর কন্যা, বাবার টাকা পয়সা ঐশ্বর্যে ডুবে ডুবে বড় হয়েছে। নায়ক একজন সৎ রিক্সাওয়ালা ছেলে, যিনি চরিত্রবান গরিবের বন্ধু। টেকনিক্যালি এদের দুজনের বিয়েতে কোনো সমস্যা হওয়ার কথা না, না ধর্মে না দেশের আইনে, কিন্তু বাস্তবে অবশ্যই সমস্যা হবে। বিয়ের পর মেয়ে বস্তিতে এসে কোনো অবস্থাতেই মানিয়ে নিতে পারবেন না। মাটির চুলায় নিজে রান্না করা, শেয়ার করা, মোটামুটি উন্মুক্ত গোসলখানা, বদনা হাতে চাটাই দিয়ে ঘেরা কাঁচা পায়খানায় প্রাতকৃত্য সারতে যাওয়া, তাও আবার লাইনে দাঁড়িয়ে নিজের টানের অপেক্ষা করা, ইম্পসিবল ব্যাপার। তা তার স্বামী যত মহান নায়কই হন না কেন।
কোন যোগ্যতার বলে তুমি আমার মেয়েকে বিয়ে করতে চাও? আপনার মেয়েকে বিয়ে করার সব রকম যোগ্যতাই আমার আছে, শিক্ষা, বংশমর্যাদা। শিক্ষার বংশমর্যাদার বলে শরীফ শেঠের মেয়েকে বিয়ে করা যায় না। আমার সাথে আত্মীয়তা করতে হলে টাকা পয়সা আভিজাত্যে আমার সমকক্ষ হতে হবে।
বিয়ে শাদীতে একটু আপডাউন হবেই, কিন্তু দুজনের সঙ্গতি যতটা কাছাকাছি হবে তত ভালো। আসলে বিয়ে কোনো কম্পিটিশন না, বিয়ে হচ্ছে কম্পেনিয়নশিপ। আমি আমার জীবন সঙ্গিনীকে সাহায্য করব, তিনিও আমাকে সাহায্য করবেন, দুজন মিলে একটা সংসার গড়ে তুলব। প্রচুর ঝড় তুফান আসবে, কিন্তু বুড়ো বুড়ি হওয়ার পরে যখন পেছন ফিরে তাকাবো তখন নিজেদের মজবুত ইমারত দেখে নিজেরাই মুগ্ধ হব। যে আপা ও ভাই কথায় কথায় নিজের স্বামী স্ত্রীকে ছেড়ে চলে আসেন, বার্ধক্যে গিয়ে আবিষ্কার করেন কতটা একা তারা। আফসোস করে ভাবেন হয়তো সামান্য আলোচনাতেই সমস্যার সমাধান হওয়াটা সম্ভব ছিল। এটা হচ্ছে একটা ফ্যাক্ট, আপনার আশেপাশে খুঁজলেই দেখতে পাবেন। আমি আবারও বলছি, আমাকেই আগে খুঁজে বের করতে হবে নিজের জীবন সঙ্গিনীর মধ্যে আমি কোন গুণটা সবচেয়ে বেশি কামনা করব এবং কোন দোষটা সবচেয়ে বেশি অপছন্দ। আমি যদি চরিত্রের উপর প্রাধান্য দিই তাহলে হয়তো চেহারায় ছাড় দিতে হবে। আবার দেখা যাবে আমি বিশ্ব সুন্দরী মেয়ে বিয়ে করে ফেলেছি, লোকজনকে দেখিয়ে বেড়াই আমার বউ কত সুন্দর, কিন্তু এদিকে সে যে কোনো পুরুষের সঙ্গেই একটু বেশি ঘনিষ্ঠ হয়ে যায়। আমাকে সেটাও মাথায় রাখতে হবে। আপাদের বলছি, বিয়ের আগে ঠিক করুন কেমন স্বামী আপনার পছন্দ। অতি ভদ্র ছেলে বিয়ে করছেন, এদিকে রাস্তায় বখাটে ছেলে আপনাকে টিটকারি করছে এবং তিনি কেন গিয়ে দুইটা থাপ্পড় বসিয়ে দিলেন না, এই অভিযোগে আপনি তার উপর রাগ করতে পারবেন না। আসলে ভদ্রদের সমস্যা হচ্ছে তারা একটু ভীতুও হয়। যদি মারপিট করনেওয়ালা স্বামী চান তাহলে ধরে নিতে হবে তার মুখের ভাষা খারাপ হবে। মাথায় রাখতে হবে এই স্বামী নিয়ে আপনার পারিবারিক সার্কেলে মেলামেশা করতে আপনি কতখানি কমফোর্টেবল থাকবেন। মোট কথা, বিয়ের আগে কথাবার্তা বলে যাচাই করে নিন কে কার জন্য কতখানি যোগ্য। জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত এটি, তাড়াহুড়োর কিছু নেই।
कहते हैं, अगर किसी चीज को दिल से चाहो तो पूरी कायनात उसे तुमसे मिलाने की कोशिश में लग जाती है।
মনকে ফলো করো, কারণ তোমার মন তোমাকে ভুল করতে দেবে না। বলিউডের বিশেষ করে শাহরুখ খানের এইসব বুলশিট ডায়লগে বিশ্বাস করবেন না। মন বেশিরভাগ সময় ভুল পথেই যেতে বলবে, মস্তিষ্ক বলবে কোনটা সঠিক কোনটা বেঠিক। মন বলবে অনৈতিক সম্পর্কে জড়াতে, কিন্তু মস্তিষ্ক বলবে এর ফল হবে অত্যন্ত খারাপ। আবার এখনকার জেনারেশন টাইম পাস সম্পর্কে বিশ্বাসী, কেউ সিরিয়াস না। ফেসবুকে পরিচয়, ইনবক্সে মেসেজিং, ফোনে টেক্সটিং এবং তারপর উল্টাপাল্টা কোনো কর্ম সম্পাদন এবং তারপর কেলেঙ্কারি। কেন নিজেকে এতটা সস্তা বানানো যে অন্যের টাইম পাসের আইটেম হবেন আপনি? নিজের আত্মসম্মান কি নেই? ওইসব ফালতু হাই হ্যালো আর ভালোবাসা ফেসবুক পোস্ট ও লাইক কমেন্ট কি এতটাই গুরুত্বপূর্ণ? নিজের মেরুদণ্ড কবে শক্ত করতে শিখবেন? একবার নিজের আত্মসম্মান ধরে রাখার চেষ্টা করুন, জীবনের নব্বই ভাগ ঝামেলা থেকে আপনি বেঁচে যাবেন। আপনি নিজেকে বোঝান যে আপনি এতটা সস্তা নন যে কেউ একজন এসে আপনার সঙ্গে টাইম পাসের সম্পর্ক পাতিয়ে ফেলতে পারবে। একটা জিনিস মনে রাখবেন, সমাজের সম্মান কামাতে একটা জীবন চলে যায়, কিন্তু মানুষের চোখে নেমে যেতে কেবল একটা দুর্ঘটনাই যথেষ্ট। তাই কিছু করার আগে ভাবুন, নিজেকে নিয়ে ভাবুন, নিজের মা বাবা, ভাই বোন, ছেলে মেয়ে, পরিবারের কথা মাথায় রাখুন। একবার কল্পনা করুন আপনার অপকর্মের খবর ওদের কাছে ফাঁস হলে কেমন হবে সেই পরিস্থিতি। তারপরে না হয় সিদ্ধান্ত নিন আপনি কি করবেন। আর হ্যাঁ, বিয়ের আগে অবশ্যই আমাকে দাওয়াত দিতে ভুলবেন না যেন।